যাদবপুর বিশ্ববিদ্যালয়ে অশান্তির ঘটনা ঘটে। এই অশান্তির ঘটনার পরেই সাতটি এফআইআর দায়ের করা হয়েছে যাদবপুর থানায়। শিক্ষা বন্ধুর অফিসে আগুন, অধ্যাপকদের মারধর করার অভিযোগ, গাড়ি ভাঙচুর, শিক্ষামন্ত্রীর গাড়ির ধাক্কায় আহত হয়েছেন এক ছাত্র। দায়ের করা এফআইআর এ উল্লেখ একাধিক ইস্যু। আঠারো জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে। অশান্তির ঘটনায় গ্রেফতার করা হয়েছে সাহিল আলী, বিশ্ববিদ্যালয়ের প্রাক্তনী সাহিল। মধ্যরাতে সাহিল আলীকে বাড়ি থেকে গ্রেফতার করে পুলিশ। শনিবার যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ধুমধুমার পরিস্থিতি তৈরি হয়। ঘটনায় সাতটি এফআইআর দায়ের করা হয়েছে যাদবপুর থানায়। বঙ্গবন্ধু সমিতিতে অগ্নিসংযোগের ঘটনা, গ্রেফতার বিশ্ববিদ্যালয়ের প্রাক্তনী সাহিল আলী। অশান্তির ঘটনায় সাতটি এফআইআর দায়ের করা হয়েছে, আঠারো জনের বিরুদ্ধে অভিযোগ। মন্ত্রীর গাড়ির ধাক্কায় আহত হয়েছে এসএফআই সদস্য, পাল্টা এফআইআর পড়ুয়াদের। এখনো পর্যন্ত এই ঘটনায় মোট সাতটি এফআইআর দায়ের হয়েছে যাদবপুর থানায়। মন্ত্রীর গাড়িতে লাগামহীন গতিতে আহত হয়েছেন একজন। মন্ত্রীর গাড়িতে আহত হয়েছে এসএফআই সদস্য ইন্দ্রানুজ। ইন্দ্রানুজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। আজকে তাকে দেখতে হাসপাতালে যান সিপিএম নেতা সৃজন ভট্টাচার্য। হাসপাতাল থেকে বেরিয়ে কি জানিয়েছেন সৃজন ভট্টাচার্য শুনবো।
একাধিক ছাত্র গতকাল আক্রান্ত হয়েছে, তাদের মধ্যে সবথেকে গুরুতর চোট ইন্দ্রানুজ। চোখের আশপাশ ধরে কতগুলো স্টিচ হয়েছে, হাতে চোট আছে, পায়ে চোট আছে, শরীরের বিভিন্ন জায়গায় চোট আছে। শিক্ষামন্ত্রী বারংবার বলা সত্ত্বেও তার গাড়ি এই ছাত্রের ওপর দিয়ে চলে গিয়েছে, গতকাল সকলে দেখেছেন। ছেলেটি ন্যাচারালি অসুস্থ, কথা বলতে অসুবিধা হচ্ছে। গিয়ে দেখে এলাম, ভরসা দিয়ে এলাম যে বাইরে আমরা সকলে আছি, ও দ্রুত সেরে উঠুক। আমি যা বুঝেছি এখন বেশ কিছুদিন ওকে হাসপাতালে থাকতে হবে, যা রিপোর্টস ইত্যাদি এইগুলো আসবে সামনে আস্তে আস্তে। এবং ও একটা কথা বলল যে থানা, যাদবপুর থানা পুলিশ, তারা ওর বয়ান রেকর্ড করতে কিছু ক্ষেত্রে গড়িমসি দেখিয়েছে, কিছু ক্ষেত্রে বয়ান ডিস্টর্ট করার চেষ্টা হয়েছে, এই ধরনের কিছু কথা বলল। সেগুলো আমাদের সত্যতা যাচাই করতে হবে। ইন্দ্রানুজ এই মুহূর্তে একজন ব্যক্তি নয়, ইন্দ্রানুজ এই মুহূর্তে পশ্চিমবঙ্গের গণতন্ত্রের পক্ষে লড়াইয়ের প্রতীক, যাকে ব্রাত্য বসুরা গাড়ির চাকার তলায় পিষে মেরে ফেলতে চাইছেন।
আমাদের সঙ্গে যাদবপুর ক্যাম্পাস থেকে রয়েছে আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, আমরা গতকালই দেখেছিলাম যাদবপুর বিশ্ববিদ্যালয় অশান্তির ঘটনা ঘটেছে, ধুমধুমার পরিস্থিতি তৈরি হয়েছিল। এই ঘটনায় এখনো পর্যন্ত যাদবপুর থানায় সাতটি অভিযোগ দায়ের করা হয়েছে। আজকের ঠিক কি আপডেট রয়েছে, আজকের কি পরিস্থিতি? আর ইতিমধ্যেই আমরা জানি বিভিন্ন জায়গায় প্রতিবাদ করা হচ্ছে এসএফআই এর তরফ থেকে।
একেবারে পম্পি, দেখো একদিকে যেমন সারা বাংলা শিক্ষাবন্ধু সমিতির তরফ থেকে যাদবপুর থানায় তারা অভিযোগ দায়ের করেছেন, তাদের অভিযোগের মূল বক্তব্য হচ্ছে যে যেভাবে এই শিক্ষাবন্ধু সমিতির অফিসে ভাঙচুর চালানো হয়েছে এবং তার পাশাপাশি অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে, সেই ঘটনার ভিত্তিতে তারা যাদবপুর থানায় এফআইআর দায়ের করেছেন এবং তার সঙ্গে সঙ্গে ব্রাত্য বসুকে যেভাবে হেনস্থা করতে করা হয়, তার গাড়ি আটকানো হয়েছিল, তাকে ঢুকতে বাধা দেওয়া হয়, সেই সংক্রান্ত অভিযোগ জানিয়ে এফআইআর করা হয়েছে যাদবপুর থানায় এবং তার মধ্যে ছিনতাইয়ের অভিযোগ রয়েছে এবং তার পাশাপাশি তৃণমূল ছাত্র পরিষদের একজন পড়ুয়া, একজন ছাত্রী, তিনিও শ্লীলতাহানির অভিযোগ দায়ের করেছেন বলেও আমরা জানতে পারছি। তার পরবর্তীতে এসএফআই এর তরফ থেকেও পাল্টা যাদবপুর থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। তাদের অভিযোগের মূল বক্তব্য যে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর গাড়ির কনভয়ের নিচে চাপা পড়ে একাধিক পড়ুয়া তারা আহত হয়েছেন, তার মধ্যে দুজন পড়ুয়ার আঘাত গুরুতর, তারা কেপিসি হাসপাতালে চিকিৎসাধীন, যার মধ্যে অন্যতম হচ্ছে ইন্দ্রানুজ, যার আঘাত যথেষ্ট গুরুতর, চোখে বাঁদিকের চোখে এবং মাথায় আঘাত লেগেছে তার, এবং তাকে আজকে দেখতে গিয়েছিলেন এসএফআই এর তরফ থেকে সৃজন ভট্টাচার্য, তিনি তার শারীরিক অবস্থার খোঁজ খবর নেন। এই মুহূর্তে যাদবপুর ক্যাম্পাসে রয়েছে এবং শিক্ষাবন্ধু সেলের সেই অফিসের ছবিটা তোমাকে দেখাবো। গতকাল যেখানে দু দফায় ভাঙচুর করা হয় এবং অগ্নিসংযোগের ঘটনা ঘটেছিল। প্রথমে যখন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু যাদবপুর ক্যাম্পাসে আসেন একেবারেই ওয়েব কুপার বার্ষিক সাধারণ সম্মেলনে যোগ দিতে, সেই সময় এই অফিসে ভাঙচুর করা হয় এবং পরবর্তীতে অগ্নিসংযোগ করা হয় এই অফিসে। তার পরে রাতের দিকে আবারও এই অফিসে আগুন ধরিয়ে দেওয়া হয়, সেখানে অগ্নিসংযোগ করা হয় বলে অভিযোগ। অর্থাৎ দু দফায় অগ্নিসংযোগ করা হয়েছিল এবং এই মুহূর্তে যে ধ্বংসস্তূপ হয়ে রয়েছে, কার্যত জতুগৃহের পরিস্থিতি হয়ে রয়েছে এই শিক্ষাবন্ধু সমিতির অফিস। আমি ছবিটা দেখানোর চেষ্টা করব। একদিকে যেমন প্রয়োজনীয় বিভিন্ন নথি সেগুলো দেখতে পাওয়া যাচ্ছে যে একেবারে ভস্মীভূত হয়ে গিয়েছে, অফিসের ভেতরে যা যাবতীয় যে আসবাবপত্র ছিল, যে প্রয়োজনীয় কাগজপত্র যেগুলো ছিল, সমস্তটাই একেবারে ভাঙচুর। একদিকে ভাঙচুরের ছবি উঠে আসছে, তার পাশাপাশি দেখতে পাচ্ছ যে পুড়ে ছাই হয়ে গিয়েছে একাধিক প্রয়োজনীয় নথি, সেগুলো একেবারে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। সেই ছবিটা এই মুহূর্তে সামনে আসছে। কম্পিউটার, প্রিন্টার থেকে শুরু করে প্রয়োজনীয় যে সমস্ত যন্ত্রাংশ ছিল সেগুলো কিন্তু একেবারে সম্পূর্ণরূপে পুড়ে গিয়েছে। এবং এই ঘটনায় অর্থাৎ শিক্ষাবন্ধু সমিতির তরফ থেকে যে এফআইআর দায়ের করা হয়েছে সেই ঘটনার পরিপ্রেক্ষিতে এখনো পর্যন্ত একজনকে যাদবপুর থানার পুলিশ তারা গ্রেফতার করেছে, মোহাম্মদ সাহিল আলী। বিজয়গড়ের বাড়ি থেকে গতকাল রাতেই তাকে গ্রেফতার করা হয় এবং ঘটনার সময় তিনি যাদবপুর ক্যাম্পাসে ছিলেন এবং তিনি ভাঙচুর চালাচ্ছিলেন বলে বিভিন্ন ছবি ধরা পড়েছে বিভিন্ন জায়গায়, তার ভিত্তিতেই তাকে চিহ্নিত করে তাকে গ্রেফতার করা হয়। এই মোহাম্মদ সাহিল আলী একদিকে যেমন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের প্রাক্তনী এবং তার পাশাপাশি ডাইসা অর্থাৎ ডেমোক্রেটিক ইউথ স্টুডেন্ট অ্যাসোসিয়েশন একজনের সমর্থক বলে জানতে পারা যাচ্ছে। সেক্ষেত্রে এই শিক্ষাবন্ধু সমিতির তরফ থেকে বারবার করে অভিযোগ করা হতো যে বহিরাগত ছাত্রদেরকে নিয়ে এসে ক্যাম্পাসে অশান্তির পরিবেশ তৈরি করা হয়, সেখানে তাণ্ডব চালানো হয়েছিল এবং স্বাভাবিকভাবেই যে ছবিটা উঠে আসছে সেখানেও দেখা যাচ্ছে রীতিমতো এখানে ভাঙচুর করা হয়েছে।
হ্যাঁ মৌমিতা, হুম
বাইরে যে এসি গুলো রয়েছে ছবি দেখানোর চেষ্টা করব, সেখানেও দেখতে পাচ্ছ যে অগ্নিকাণ্ডের জেরে একেবারে সেগুলো কিন্তু সম্পূর্ণ একেবারে
বোঝাই যাচ্ছে মৌমিতা, অগ্নিকাণ্ডের জেরে সম্পূর্ণ ভস্মীভূত হয়ে গিয়েছে।
নষ্ট হয়ে গিয়েছে এবং সরকারি সম্পত্তি নষ্ট করা সহ একাধিক।
শিক্ষা বন্ধুর অফিসে আগুন ধরিয়ে দেওয়া হয়, অধ্যাপকদের মারধর করা হয়েছে। আপাতত ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিল আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ভাস্কর গুপ্ত তিনি কি বলছেন শুনবো।
যে আমি এরকম ঘটনা বিশ্ববিদ্যালয়ে আনপ্রেসিডেন্টেড কোনোদিন দেখিনি। আমি মর্মাহত এবং আমি অত্যন্ত মানে I am shattered যে এই জিনিস করতে পারে। এই যে কর্তৃপক্ষের তরফ থেকে বলতে কর্তৃপক্ষটা একজন নয়, সবাই মিলে নিশ্চয়ই সমস্ত পরিস্থিতি পর্যালোচনা করে করতে হবে। আমি শুনলাম যে সে এখন বিপদমুক্ত এই পর্যন্ত। বারংবার বলছি, যেমন আমাদের ছাত্ররা আমাদের সন্তান তুল্য, তাদের জন্য আমার সহানুভূতি আছে, আছে বলেই তো দেখতে গিয়েছি। তেমনি এই ঘটনাটা এতটা মানে এরা না করলে যদি সেটা বাঞ্ছনীয় তাই ছিল যে তারা একটা গণতান্ত্রিক মতে গণতান্ত্রিক পথে কথাবার্তা বলুক। দুটি সংগঠন তো তাই করেছিল, শিক্ষামন্ত্রীর কাছে ডেপুটেশন দিক, কে কি বললো, হ্যাঁ তাতে তো এসে যায় না।
যাদবপুর বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য অভিজিৎ চক্রবর্তী নিউজ টাইমের মুখোমুখি হয়ে কি জানিয়েছেন শুনবো।
আমাদের সঙ্গে রয়েছে অভিজিৎ চক্রবর্তী, যিনি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য। সেই সময় তাকে সরে আসতে হয়েছিল তার দায়িত্ব থেকে। যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সব থেকে উল্লেখযোগ্য যে প্রতিবাদ হোক কলরব, সেই হোক কলরবের পরেই তিনি নিজের দায়িত্ব থেকে সরে এসেছিলেন। আজ তিনি আমাদের সঙ্গে রয়েছে। একেবারে শিক্ষামন্ত্রীকে ঘিরে বিক্ষোভ, তার গাড়ি ভাঙচুর, যেটা অভিযোগ করা হচ্ছে শিক্ষামন্ত্রীর গাড়ি ভাঙচুরের ফলে তিনি আহত হয়েছেন এবং অন্যদিকে ছাত্ররা তারাও আহত হয়েছে। ইতিমধ্যে কেপিসি হাসপাতালে তারা ভর্তি রয়েছে। সেক্ষেত্রে কিভাবে দেখছেন এই পরিস্থিতি?
আমি মনে করি এই যে ঘটনা ঘটেছে বা অতীতেও যেগুলো হচ্ছে তার পূর্ণাঙ্গ সিআইডি তদন্ত হওয়া উচিত। এর পেছনে কারা আছে, কারা ইচ্ছে করে একটা এত ভালো ইউনিভার্সিটির সুনাম নষ্ট করছে এবং কিছু ছাত্রকে তাতিয়ে এইভাবে ভাঙচুর করা বা এইভাবে মানুষকে আক্রমণ করা, নিগৃহীত করা, তাকে শারীরিকভাবে নিগৃহীত করা, এই ব্যাপারগুলো কারা তাতাচ্ছে, কে পেছনে আছে? এর পেছনে কি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের আভ্যন্তরীণ কেউ রয়েছেন নাকি বাইরে থেকে কারা করছেন, এইগুলো দেখা দরকার এবং তাদের জনতার সামনে তাদের মুখোশ খুলে দেওয়া দরকার এবং কোর্টে আইনের মাধ্যমে কোর্টে কেস করা দরকার যাতে এই ধরনের অ্যানার্কি বন্ধ হয়। তার কারণ যাদবপুরকে যদি এইভাবে চলতে দেওয়া হয় তাহলে কিন্তু ভবিষ্যতে অন্যান্য ইউনিভার্সিটিগুলোতেও এর রেশ ছড়িয়ে পড়বে এবং বাংলার শিক্ষার মান ক্রমেই ডুবতে বসেছে এবং আরও ডুববে। সুতরাং আমি মনে করি এই ধরনের ঘটনার প্রতিবাদ যেমন হওয়া দরকার, সেই সঙ্গে আইনের পথে যারা যারা এই অন্যায়গুলো করেছে, যেমন ধরুন এই যে একটি ছেলের মর্মান্তিক মৃত্যু হয়েছিল, কি হয়েছে তারপর কয়েকটি গুটি কয়েক ছেলে অ্যারেস্টেড হয়েছে, কিন্তু তাতে কি কোনো সলিউশন হয়েছে? তাতে কি আজ অবধি যাদবপুরে কেউ বলতে পারবে যে যাদবপুরে সত্যি সত্যি গণতন্ত্র ফিরে এসছে? এটা তো গণতন্ত্রের নামে স্বৈরতন্ত্র চলে, গণতন্ত্রের নামে গুন্ডাবাজি চলে। এইভাবে এক সময় বাবুল সুপ্রিয়র ওপর আক্রমণ হয়েছিল এবং মাননীয় রাজ্যপাল যখন গেছিলেন তার গাড়ি আটকে তার বিরুদ্ধে প্রতিবাদ জানানোর মতো স্পর্ধা এবং ঔদ্ধত্য কিছু ছাত্র করেছিল। এরা কি সত্যি ছাত্র না ছাত্ররূপী দুষ্কৃতী আমি জানি না, কিন্তু এই যে ঘটনাগুলো ঘটছে এবং গতকালও যেটা ঘটেছে এটা অত্যন্ত নিন্দার। এবং আমি মনে করি যে প্রত্যেক টিচার, প্রত্যেক মানুষ শিক্ষা জগতের সঙ্গে যারা যুক্ত বা শিক্ষা জগতের সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যুক্ত, প্রত্যেকের দ্ব্যর্থহীনভাবে নিন্দা করা দরকার, বুদ্ধিজীবীদের নিন্দা করা দরকার। কারণ কোনো ইউনিভার্সিটিতে এই ধরনের ছাত্র ভ্যান্ডালিজম টলারেট করা উচিত নয়।
আপনি তো একসময় উপাচার্য ছিলেন, যেটা এসএফআই এর ছাত্র সংগঠন তারা দাবি করছেন যে তারা শান্তিপূর্ণভাবে একটি বিক্ষোভ দেখাচ্ছিল, যেহেতু শিক্ষামন্ত্রী এসেছিলেন সেক্ষেত্রে তাদের যে দীর্ঘদিন ধরে ইলেকশন হয়নি সেই বিষয়ে তারা কথা বলতে চাইছিলেন। তবে হঠাৎ করে এই উত্তেজনা একেবারে দেখা যাচ্ছে শিক্ষামন্ত্রীর গাড়ির বনেটে বসে ছাত্ররা তারা বিক্ষোভ দেখাচ্ছেন, কোথাও কি বাইরে থেকে উস্কে দেওয়ার ঘটনা ঘটছে?
আপনি যেটা বললেন যে তারা এসএফআই বা কেউ ক্লেম করছে যে তারা নাকি কথা বলতে এসেছিল শান্তিপূর্ণভাবে, এই কথাটায় আমি নিজে ব্যক্তিগতভাবে খুব একটা বিশ্বাস করছি না। কারণ আমি দেখেছি যে এই রকম শান্তির ভেক ধরে এসে নানান রকমভাবে মানসিক টর্চার করা হয় এবং সিস্টেমটাকে ডিস্টার্ব করার জন্য এবং যিনি আছেন আধিকারিক তাকে ভয় দেখানোর জন্য ঘেরাও এবং নানান রকম কুকথা বলা হয়। এবং সেই সময় আমার ধারণা যে আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী যে গতকাল গিয়েছিলেন সেটা জানাও ছিল এবং তাকে যাতে এই ধরনের একটা সমস্যার সম্মুখীন হতে হয় সেটা হয়তো প্রি প্ল্যান ছিল। এই জন্যই আমি বারবার বলছি এর পেছনে সিআইডি এনকোয়ারি দরকার, যে এই প্ল্যানিংটা কারা করেছিল এটা জানা দরকার। এবং আমি মনে হয় না যে যারা আপনি যাদের বলছেন এসএফআই কিংবা এর সত্যি সত্যি তারা বাম মনস্ক ছাত্র কিনা, কারণ বাম সংস্কৃতিতে আমার মনে হয় না এইভাবে কোনো ব্যক্তিগত মানুষের ওপর আক্রমণ করার কোনো ধারণা রয়েছে কিনা। সুতরাং এটা যারা করছে তারা বাম ছাত্রের ভেক ধরে তারা সাধারণ মানুষের ওপর, তারা শিক্ষিত মানুষের ওপর অত্যাচার করার জন্যই এটা করছে, এর পেছনে কায়েমি স্বার্থ কাজ করছে।
একেবারেই কাল গতকাল আমরা যখন দেখছিলাম যে থানার সামনে বেশ কিছু পড়ুয়া বাম সংগঠনের তারা বিক্ষোভ দেখাচ্ছিলেন, গোটা রাস্তা যাদবপুর থানার সামনে তারা অবরোধ করে, তখন উল্লেখযোগ্য বিষয় দেখা যাচ্ছে সাধারণ মানুষ তারা ক্ষোভ উগড়ে দিচ্ছে। তারা বলছেন যে বিশ্ববিদ্যালয় হয়েছে, সেক্ষেত্রে বিশ্ববিদ্যালয়ে না বিক্ষোভ দেখিয়ে কেন সাধারণ মানুষকে তারা এভাবে হেনস্থা করছে। সেই জায়গায় কোথাও কি যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যেখানে মানে পড়ুয়ারা আসার জন্য তারা উদ্বিগ্ন হয়ে থাকতো, সেই যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ঐতিহ্য হারিয়ে যাচ্ছে।
হ্যাঁ, আমি এখানে বলি যে এখন কিন্তু সময় রাজ্য সরকার, মাননীয় রাজ্যপাল, তাদের কিন্তু হস্তক্ষেপ করতে হবে এবং যাদবপুরের অ্যাডমিনিস্ট্রেশনকে স্ট্রিক্ট হতে হবে। এই অ্যানার্কিকে আয়রন হ্যান্ড দিয়ে ডিল করতে হবে, তা নইলে ফলাফল ভয়াবহ হতে পারে এবং একটা সময় আসতে পারে যে সাধারণ মানুষ তারা এর বিরুদ্ধে বিক্ষোভ জানাবে এবং এতে যাদবপুরের সুনাম যেটুকু নষ্ট হয়েছে আরও নষ্ট হবে। সুতরাং এখনই সময় এই জায়গাটাকে কন্ট্রোল করার। এবং আপনি যদি যাদবপুরে হাঁটেন, আপনি যদি যাদবপুরে যারা অটো চালান, যারা রিক্সা চালান, যারা গাড়ি চালান, সাধারণ মানুষ যারা থাকেন, জিজ্ঞাসা করবেন তো যাদবপুরের এই যে ছাত্র রাজনীতি এবং যাদবপুরের এই ধরনের যে কালচার, এতে কারোর কোনো এতটুকু সাপোর্ট আছে কি না? আমি বহু মানুষের সঙ্গে কথা বলেছি, কারোকে কোনো সাপোর্ট দিতে আমি দেখিনি এবং রাস্তায় ঘাটে তারা প্রায় প্রতিনিয়তই বিষোদ্গার করেন এবং বলেন যে এই ধরনের এই অন্যায়, এই ধরনের জুলুম বরদাস্ত করা উচিত নয়।
যাদবপুর কাণ্ডের ঘটনায় আহত হয়েছেন এসএফআই সদস্য ইন্দ্রানুজ। আর এক্স হ্যান্ডেলে ওই ছাত্রকে আক্রমণ শানিয়েছেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। তিনি বলেছেন, গাড়ির তলায় পিষে গেলেন অথচ হাড় ভাঙার চিহ্ন নেই, এক্স রে রিপোর্টে নেই কোনো উল্লেখ, নিজে থেকে কেউ পড়ে যেতেই পারেন, হামলা থেকে নজর ঘোরাতেই ভিকটিম কার্ড, সমাজ মাধ্যমে লিখলেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। আহত ছাত্রকে তীব্র আক্রমণ শানিয়েছেন তিনি। গাড়ির তলায় পিষে গেলেন অথচ হাড় ভাঙার চিহ্ন নেই, এক্স রে রিপোর্টে নেই কোনো উল্লেখ, নিজে থেকে কেউ পড়ে যেতেই পারেন, হামলা থেকে নজর ঘোরাতেই ভিকটিম কার্ড, সমাজ মাধ্যমে লিখলেন কুণাল ঘোষ। যাদবপুরের গোটা ঘটনা প্রসঙ্গে কি বলছেন দমদমের তৃণমূল সাংসদ সৌগত রায়, শুনব।
খুব অপমানের ব্যাপার, খুবই নিন্দনীয় ব্যাপার, কোনো সন্দেহ নেই।
উপাচার্য উপাচার্যের ভূমিকা নিয়ে কি বলবেন? উপাচার্য উপাচার্যের ভূমিকা নিয়ে কি বলবেন?
হ্যাঁ, উপাচার্যের ভূমিকা খারাপ, উনি কোনো ভূমিকাই পালন করতে পারেন
উনি কি কারণে কি কারণে
আমি জানি না। বিশ্ববিদ্যালয়ের মধ্যে শিক্ষামন্ত্রী এসছেন, তার উপর হামলা হলো, তার গাড়ির কাঁচ ভেঙে দিল, অন্যান্য অধ্যাপকদের মারা হলো। উপাচার্যের ব্যবস্থা নেওয়া উচিত ছিল, উনি নিতে পারেননি।
উনি তো আবার আজকে বলছেন যে দরকার হলে বন্ধ করে দেওয়া হোক। সরকার সিদ্ধান্ত নিয়ে কি করবে?
সে সরকার যা সিদ্ধান্ত নেবার নেবে, ওর অ্যাডভাইস দিতে হবে।